অধ্যাপক মামুন মাহমুদকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ঘোষণা করার পর সিদ্ধিরগঞ্জে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে স্বেচ্ছাসেবক দল। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে সিদ্ধিরগঞ্জ থানার এক নম্বর ওয়ার্ডের সিআই খোলা এলাকায় থানা স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান হাবিবের আয়োজনে ও নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি সিআই খোলা থেকে শুরু হয়ে পাইনাদি সিদ্ধিরগঞ্জ পুল হয়ে বউবাজারে এসে শেষ হয়। এ সময় নেতৃবৃন্দ ও সমর্থকদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। থানা স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান হাবিব বলেন, আমরা আনন্দিত যে অধ্যাপক মামুন মাহমুদকে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। এটি আমাদের দলের জন্য একটি বড় বিজয়। এই আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ এবং দলীয় সমর্থকরা, যারা এই গুরুত্বপূর্ণ মুহূর্তটি উদযাপন করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।